নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের উচ্ছে আর লাউ দিয়ে তিতোর ডাল। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার মুগ ডাল, আর নিয়েছি লাউ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। ডালটাকে আমি বন্ধুরা না ভেজেই রান্না করব। ডালটাকে আমি নুন আর হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নেব। চলুন এবার রান্নাটা শুরু করি। ডাল সেদ্ধ আমার আগেই হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়েছি, ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছে দিয়ে একটু ভেজে নিতে হবে। আমি এখানে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আপনারা চাইলে গোল গোল করেও কিন্তু উচ্ছেটা কেটে দিতে পারেন। লাউয়ের পরিবর্তে আপনারা পেঁপে দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম সামান্য নুন, নুনটা বুঝে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, কারণ নুন আর হলুদ দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ভালো করে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে ভেজে নিতে হবে উচ্ছের সাথে। আপনারা এই রেসিপিটা মুগ ডালের পরিবর্তে মটর ডাল দিয়েও কিন্তু এটা করতে পারেন। মটর ডাল দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয়। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লাউ। গরম পড়তে চলেছে বন্ধুরা, এই সময় এই সমস্ত খাবার খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে। লাউ দিয়ে ভালো করে আবারও উচ্ছের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে সব কিছু মিক্সড করে নেব। দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। সবার বাড়িতেই তিতোর ডাল বানানো হয়, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এবার ঢাকা দিয়ে ডালটা ফোটার অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ভালোভাবে ফুটে গেছে ডালটা, লাউটাও সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আপনারা যদি চিনি খেতে না চান তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি। ঘি দিলে কিন্তু এই ডালের স্বাদ এবং গন্ধ দুটোই অসাধারণ হয়। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আমার ডালটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম পরিবেশন করব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।